সিনেমার মধ্যে মা অসুস্থ হয়ে গেছে, আবার ছেলে কি করবে, ছেলে যাইয়া মাজারে গেছে। মাজার যায়, ভাই আমি সৌদি আরব বড় হয়েছি, হ্যালো, খুব ছোটবেলা থেকে ঘরে ডিশ টিভি ছিল, বুঝছেন না বোঝেন নাই, বুঝে রাখ থেকেই। তো এখন সিনেমার নায়কের মা যায় কি করতে, সরি নায়কের মা তো অসুস্থ হয়ে গেল, তার নায়ক যায় মাজারে যায় বলতেছে আল্লাহ আমি তোমার কাছে কোনোদিন কিছু চাই নাই, এই প্রথম আজকে চাইছি, তুমি ফিরে দিও না। আপনি জানেন আল্লাহর কাছে না চাওয়া হারাম, এটা জানেন আপনি? আল্লাহর কাছে না চাওয়া হারাম, এটা আপনি জানেন? ইভেন জুতার ফিতা যদি ছিঁড়ে যায় এটাও আল্লাহর কাছে চাওয়ার আল্লাহ বলছে চাও। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি এক বিন্দু তুচ্ছ পানি থেকে আমাদের সৃষ্টি করেছেন, তারপর সুন্দরতম অবয়বে এই পৃথিবীতে প্রেরণ করেছেন নর এবং নারী হিসেবে। আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোনো নবী রাসূল আগমন করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সিলেট এবং চিটাগং ঘেঁষা রীতি রেওয়াজ অভ্যাসে অভ্যস্ত আমরা, কেমন? এই জায়গাটা মোটামুটি এদিক থেকে সিলেট যতটুক, ওদিক থেকে চিটাগং ওটুক। আর মাশাআল্লাহ চিটাগং এবং সিলেট এই দুই জায়গা বাংলাদেশের বিভিন্ন, মানে আপনারা তো বুঝতেছেন আমি কি বুঝাতে চাচ্ছি। তো সুবহানাল্লাহ, আমরা একটু ওনাদের গা ঘেঁষা আমাদের ধর্মীয় রীতি নীতি, ইভেন আমাদের কৃষ্টি কালচার যেটাই বলেন, কেমন? এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এই নোয়াখালী বা এই এরিয়াগুলো আমি দেখেছি, আমি গিয়েছি তো প্রায় রান্নাবান্না মোটামুটি কাছাকাছি মিলে, কারণ প্রায় যেখানে যাই টুকটাক তো খাওয়ায় সবাই, আলহামদুলিল্লাহ। এবং বিয়ে শাদীর অনুষ্ঠান দেখলাম এখানে আসলে বিয়ে, আচ্ছা বিয়ে এইটা আমরা জানছি কেমনে? দিন থেকে না? কবুল বলতে হয়, জবাব আনতে হয়, খুতবা পড়তে হয়, উকিল লাগে, মানে সাক্ষী অভিভাবক লাগে। এই পদ্ধতিগুলো কে শিখেছে আমাদেরকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, কিন্তু আপনি বাংলাদেশের বিয়ে এরকম না। আপনি চিটাগং যাবেন একরকম বিয়ে, মানিকগঞ্জ যাবেন একরকম বিয়ে, আমাদের নাঙ্গলকোট যাবেন একরকম, এখানে হয়তো অন্যরকম, আমি জানি না। কারণ আমি যখন মানিকগঞ্জ এক ছোট ভাইয়ের বিয়ে খেতে গেলাম 2014 সাল, তখন আমি বাংলাদেশে মাত্র আসছি। তো দেখলাম যে বিয়ের পরের দিন সকালে ওকে গোসল করাচ্ছে না, ওরা পাটার উপরে বসায় রাখছে, ভর্তা বানায় যে।
তাও ওকে ও হেঁটে হেঁটে আসতে পারবে না, ওকে ওর ভাবি একজনে কোলে করে নিয়ে আসতে হবে। এমনভাবে মনে হয় আপনার ধান দিয়া কুলা দিয়া ধান দুপা দেন নাই মনে হয় জীবনে। আরে বাপরে বাপ, আরে বাপ রে, আমার শিখে এগুলো না, আমার বয়স কম হইতে পারে, মানুষ তো বিয়ে না করে দূরের লোকে যায় নাই, আমি দেখিনি এগুলো। কেন এই দেশে বিয়ে করার পরে মা জামাইরে মানে ছেলেরে বিদায় দেওয়ার আগে কুলার মধ্যে ধান নেয় নাকি নেয় না, একটু ঘাস নেয় কি না? এটা লদ্দুফা কয়, কি কয়? লদ্দুফা কয় এটা। হ্যাঁ, আরে আমি তো আমার এলাকায় আসছি কথা বলতে, এই জন্য আমার সাথে মিলবে আপনাদের। অন্য জায়গায় লদ্দুফা বললে ওরা বোঝে না, বুঝছেন? সত্যি। ইভেন কুলারও সবাই কুলা কয় না। আমরা যে বিসিন কই, অনেকে শুধু হাত পাখা কয়, বিসিনও কয় না। মানে বিসিন করলে অনেকে চিনে না যে জিনিসটা কি করলে, কিন্তু এখানে তো আপনার বিসিন চিনেন, চিনেন নেই? বিসিন কি হাত পাখা না? যাক আলহামদুলিল্লাহ। বউ মানে এইসব জায়গায় কথা বলতে ভালো লাগে। আমার মুখ দিয়ে যদি কোনো শুদ্ধ ভাষা নাও পারি, তো আমার এলাকার যে ভাষা এটা কয়ে দিলেই চলে, বুঝে। এখন মানে বিয়ে তাহলে আমাদেরকে কে শিখাইছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, আমাদের বিয়ে তাহলে ভিন্ন হবে কেন? শিক্ষক যদি রাসূলুল্লাহ হয়, শিক্ষা যদি মুসলিমের জন্য হয়, তাহলে কেন ওকে ফজরের পরে গোসল করতে দিল না? সকাল ৮টা বা ৯টা বাজলো, তখন ওকে পাটার উপরে বসাইলো, ওর ভাবি ওরে কোলে করে নিয়ে আসলো, নিয়ে আসার পরে পাটার উপরে বসাইছে এবং ও নিজে নিজে গোসল করতে পারবে না, মহিলারা কল থেকে নিয়ে এসে পানি ওর গায়ের উপর ঢালতেছিল। কারণ আমি সৌদি আরব থেকে বড় হয়েছি, সৌদি আরবে মানে বাংলাদেশে যখন জীবনে প্রথম আসছি, আসার কয়েকদিন পরে সে আমি না গেলে বিয়ে করবে না একবার। আমি তো চিনি না টিনি না, আরেকজন আমার খালাতো ভাইয়ের ফুফাতো ভাইরে নিয়ে গেছি পথে, যদি আমি আবার পথ টথ ভুলে যাই এই জন্য। তো দেখলাম যে সে বিয়ে করছে, তার বউকে উঠায় নিয়ে আসছে, আনার পর ওকে ঘরে ঢুকতে দিচ্ছে না, মানে বউ যে রুম ওই রুমে ঢুকতে দিচ্ছে না, তালা মাইরা চাবি ওর ভাবিরা রেখে দিছে, এখন ওর টাকা দিতে হবে। এখন এই চাবির জন্য ও মহিলাদের সাথে হাতাহাতি করতে হচ্ছে। এই মহিলা কারা? ওর ভাবিটা বিয়েরা। হাসি তামাশা হচ্ছে, চাবি দিবে না, ওরা যাইতে দিবে না ওই রুমে। আমি দেখলাম এটা কি আল্লাহ, মানে কই আসলাম, আমি তো কিছু বলতে পারি না, সইতে পারি না। আর তাছাড়া আমি খুব মানে আপনি বিশ্বাস করবেন না, কারো মা বাপ মরে গেলে যেরকম মানুষ মানে হঠাৎ করে ধরেন আপনার সামনে মানুষ মরে গেছে, অবাক হয়ে যায় না, আমার মাথা মতো কাজ করতেছিল যে হচ্ছেটা কি, আমি তো বিয়েতে আসছি, কিসে আসছি, কিন্তু এখানে হচ্ছেটা কি আসলে? পরে দেখলাম যে মহিলারা হলুদ মাখলো পরে, এর যে হলুদগুলো মাখছে পরের দিন এগুলোই মহিলারা আবার গোসল করে দিল ওরে। তা ওর বউ না, একদম উঠানের মধ্যে পাটা নিয়ে এসে বসায়া। পরে আমি ওরে বললাম যে কি হয়েছে এটা, তোমার কি হচ্ছে এগুলো, তুমি ফজর পড়ছো? সত্যি কথা, যখন আমি ঘুম থেকে উঠছি ওকে বললাম যে তুমি ফজর পড়ছো? মুচকে এসে বললো যে ভাই আমি তো গোসল করতে পারি নাই। ওর ছেলেটা ভালো, মানে অত খারাপ ছেলে না, এটা সত্যি কথা, ছেলে হিসেবে ভালো। এখন দুইটা কিডনি ওর ড্যামেজ হয়ে গেছে অনেক আগে, ওর মা একটা কিডনি দিয়েছে, আল্লাহকে সুস্থ করুক, ভালো ছেলে, অত্যন্ত ভালো ছেলে, আল্লাহকে সুস্থ করুন, আমিন।
খুব কষ্টে আছে, আল্লাহ ওর জন্য দোয়া করি না, আমি মুসাফির কাছে দোয়া করছি, আপনারা দোয়া করেন, সবাই ভালো জায়গায় আছেন এখনো। খুব কষ্টে আছে ছেলেটা, তখন সুস্থ ছিল। তাই বললাম যে তুমি গোসল করো নাই কেন? ওয়াই? তুমি বিয়ে করছো, আল্লাহ তোমাকে আজকে তোমার জীবনের সর্বোচ্চ নিয়ামত দিয়েছে। একটা মেয়ের হাত ধরলে তোমাকে লম্পট বলতো মানুষ, একটা মেয়ের কাছে চিঠি পাঠাইলে, মেসেজ পাঠাইলে ওর ভাই তোমাকে মারতে আসতো, ওর বাপ তোমার বাপের কাছে এসে বিচার দিত। কিন্তু ওই জায়গায় মেয়ের বাবা মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে, তোমার বাবা মা তোমার জন্য রুমটাকে কি সুন্দর দেখলাম যে ওই যে খাটের মধ্যে দেখলাম যে ফুল দিয়ে দিছে, হলুদ কালারের ফুল, তারপর সুন্দর নতুন বিছানা চাদর দিছে, তোমার ঘরটাকে এভাবে ফুল ছিটাই দিছে, তোমার এখানে তোমার আত্মীয় স্বজন সবাই, ইভেন আমি কোথায় নাঙ্গলকোট থেকে আসলাম তোমার বিয়েতে অংশগ্রহণ করতে, তোমার আনন্দে শরীক হতে, তোমার আনন্দ বৃদ্ধি করতে, আমরা সবাই আসছি এখানে তোমাকে একটা মেয়ের সাথে মিলিত করতে। অথচ এই মেয়েটাকে তুমি যদি বিবাহ না করে এর হাত ধরতে তোমাকে সবাই লম্পট বলতো, দুশ্চরিত্র বলতো, রেপিস্ট বলতো, খারাপ বলতো। অথচ এই মেয়ের বাবা ভাই ঋণ করে হয়তো, কর্জ করে হয়তো, অথবা হাদিয়া যেটা পাইছে মানুষ থেকে ওটা দিয়ে ধুমধাম করে তোমার আত্মীয় স্বজন সবাইকে খাওয়ায়, নিজের মেয়েকে সুন্দর জামা কাপড় পরায়, তোমার রুমে তোমার হাতে তুলে দিছে, যাতে তুমি ওর সাথে সুন্দর সংসার করতে পারো, তোমার বংশ বৃদ্ধি হয়, তুমি যাতে তোমার জীবনের পূর্ণতা পাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছে বিয়ে অর্ধেক দিন। বিয়ে অর্ধেক কি? এমন একটা আনন্দের দিন আল্লাহ তোমাকে দিল, তোমার জীবনের পরিপূর্ণতা আল্লাহ দিল। যা করলে তুমি পাপিষ্ঠ হতা, লুচ্চা লম্পট বলে গণ্য হতা, যারা তোমাকে দুশ্চরিত্র বলতো ওরাই তোমার জন্য একটা নেয়ামতের ব্যবস্থা করেছে। তুমি এই দিনে ফজর পড়লা না কেন? এত জঘন্য কাজ কেন করলো তুমি? আল্লাহর সাথে এত বড় নাফরমানি কেন করলা? সে বলল যে ভাই আমাকে তো তালা মারে, মানে গোসল তো করতে পারতেছি না এদের জন্য। রীতি রেওয়াজ কি? রীতি রেওয়াজ। আমি বললাম ঠিক আছে পালন করো, গোসল করো, আগে সলা আদায় করে নাও, যাও। তখন মানে 8টা 8:30 বাজে, শীতকাল, কনকনে শীত, মানিকগঞ্জ ঢাকা, মোটামুটি আমাদের এদিকে যেরকম গ্রাম এর চেয়ে তো বেশি গ্রাম আমি দেখলাম যে পানি টানি এলাকা মিলে প্রচুর গ্রাম, কেমন বাঁশের ঝাড়টার অনেক কিছু। সো অনেক গ্রাম, মানে এখান থেকে অনেক গ্রাম আমি যেটা বুঝলাম। ওখানে গেলাম, তো আমি বললাম যে ঠিক আছে গোসল করে যা, সলা আদায় করো। তুমি এত বড় নাফরমানি আল্লাহর সাথে কিভাবে করলে, অথচ আজকের দিন তোমার জন্য সর্বোচ্চ নেয়ামতের দিন ছিল, তুমি এই দিনে আল্লাহকে ভুলে গেলা, ছি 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 ছি। এখন আমার প্রশ্ন, ভাই এদিকে জায়গা আছে, আপনি এসে এসে বসে যেতে পারবেন, আর যদি নাও বসেন আমার কোনো আপত্তি নেই। সবাই উঠে হাঁটা শুরু করলো আমার আপত্তি নেই। আমি ওরকম হুজুরি না যে আপনি উঠে গেলে বলবো যে শয়তান, ওই দেখ শয়তান চলে যাচ্ছে আল্লাহ কথা, আমি এরকম বলবো না, জীবনে বলবো না। কেন? আমি আসছি এখন, আপনি হয়তো 2 ঘন্টা আগে আসছেন। শারীরিক মানুষ, এখন আর মানুষের আগ্রহ স্ট্রেংথ নাই, বুঝছেন? এখন অধিকাংশ মুরব্বী 40-35 বছরের মানুষের ডায়াবেটিস আছে, ঘন ঘন পেশাব আসে। সো উঠবে যাবে, আপনাদের কোনো প্রবলেম হলে উঠবেন যাবেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। শুধু যেখানেই থাকেন একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনলেই হবে। আমি আসছি শুনাইতে, আপনি আসছেন শুনতে, শুনলেই হলো, দেখা দেখি না হলেও চলবে।
কারণ আমি একবারও আপনাদেরকে জিজ্ঞেস করবো না ঠিক কি না, একবারও জিজ্ঞেস করবো না। সো এখানে কে আছেন কি না আমার কোনো যায় আসে না। তা বিয়ে কে শিখাইছে? শিখাইছে কাদের? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? শিক্ষককে, ছাত্রকে? তাহলে ভিন্ন কেন হলো মানিকগঞ্জে বিয়ে? ভিন্ন কেন হলো মানিকগঞ্জের বিয়ে? ওয়াই? আমি চিটাগং আর বিয়ে শাদী দেখি নাই ভাই, আমি জানি না। আমি আমার নিজের বিয়েটা করছি, ওটা দেখছি, তারপরে যাই তারপরে ওর বিয়েটা সর্বপ্রথম দেখছিলাম। এরপর আর আমার বিয়ে টিয়ে দেখার সুযোগ হয় নাই কারো তেমন, কারণ আমার আর বিয়ে দেখার ইচ্ছা নাই। কারণ তখন ছোট, আরো একটু বয়স 10 বছর কম ছিল, 2014 সালের কথা বলতেছি, বুঝছেন তো? তাহলে মোটামুটি ধরেন আরো অনেক বয়স কম ছিল, মানুষ বোঝে নাই যে আমি জামশেদ মজুমদার হবো পরে। নাহলে ছবি টবি তুলে একটু বলছে দেখেন আপনাকে হুজুর গায়ে হলুদে। না আমি কি জানি তোমাদের বিয়ে কেমনে হয়, এটা আমি কেমনে জানি? আমি তো সিনেমা নাটক ভাবছি কল্পনাই, তোমরা দেখি পুরো সিনেমা নাটকের মতো বসবাস করো। ওই নায়ক গলার মধ্যে আল্লাহু লেখা রাখছে, একদম গুন্ডা গুল্লি মারছে, গুল্লি মারছে আর সে মরে নাই, আ আ করে মরে নাই কেন? পরে দেখলো যে আল্লাহর মধ্যে এসে গুলি লাগছে, এই জন্য বেঁচে গেছে। তুমি আল্লাহু লইয়া ঝুলাও এখন। কোন সাহাবি, কোন ইমাম, কোন মসজিদের মুয়াজ্জিন, কোন খতিব, কোন আলেম ওলামা বলছে আল্লাহ ঝুলাইতে? বলতে পারো? পিতলে স্টিলে কেউ বলছে আল্লাহ ঝুলাইতে? বলছে? তো তুমি ঝুলাও কেন বলো? কার থেকে শিখছো? তোমার ধর্মের শিক্ষক হচ্ছে সিনেমার পরিচালক। সিনেমার মধ্যে মা অসুস্থ হয়ে গেছে, আবার ছেলে কি করবে? ছেলে যাইয়া মাজারে গেছে, মাজার যায়। ভাই আমি সৌদি আরব বড় হয়েছি, হ্যালো, খুব ছোটবেলা থেকে ঘরে ডিশ টিভি ছিল, বুঝছেন না বোঝেন নাই? বুঝে রাখ থেকেই। তো এখন সিনেমার নায়কের মা যায় কি করতে, সরি নায়কের মা তো অসুস্থ হয়ে গেল, তার নায়ক যায় মাজারে যায় বলতেছে আল্লাহ আমি তোমার কাছে কোনোদিন কিছু চাই নাই, এই প্রথম আজকে চাইছি, তুমি ফিরে দিও না। আপনি জানেন আল্লাহর কাছে না চাওয়া হারাম, এটা জানেন আপনি? আল্লাহর কাছে না চাওয়া হারাম, এটা আপনি জানেন? ইভেন জুতার ফিতা যদি ছিঁড়ে যায় এটাও আল্লাহর কাছে চাওয়ার আল্লাহ বলছে চাও। জুতার ফিতা, ফিতা বোঝেন? লেস, লেস না? হ্যাঁ, ছিঁড়ে গেলে আল্লাহ কি বলছে? আল্লাহর কাছে চাইতে বলছে। আর ও শিখাচ্ছে আপনাকে যে জীবনে আমি কোনোদিন কিছু চাই না, এই প্রথম চাইছি আমার মাকে দাও। দেওয়ার পরে কিছু আবার ও করে এভাবে হুঁশ চলে আসছে মার। মানে কি বোঝাচ্ছেন আপনি? মানে আল্লাহকে পর্যন্ত সিনেমার মধ্যে অপমান। মানে এ মাজারে গেছে, মাজারে জোকর হয়েছে, ওর মা অসুস্থ, এরপর আল্লাহ ওরটা শুনে গেছে। আল্লাহ এত মানে এরকম মানে কি ভাই, ভগবত গীতা, রামায়ণ, মহাভারত চলছে নাকি? হ্যাঁ, তো ধর্ম আপনি ওখান থেকে শিখছেন না, এখন এই জন্য প্রেম কোত্থেকে আসে? প্রেম কোত্থেকে আসে দেশে?
আরে ভাই, কেউ তার বউরে প্রেমিকা কয়? কেউ তার বউরে প্রেমিকা কয়? তাহলে যারা বিয়া করে নাই ওরকম মহিলার সাথে সম্পর্ক হলে ওকে বলে প্রেমিকা। আমি বুঝাইতে পারিনি। কেউ তার মাকে প্রেমিকা বলে? বোনকে প্রেমিকা বলে? কাকে প্রেমিকা বলে? যাকে বিয়ে করে নাই এবং তার সাথে আন্তরিকতা আছে তারে প্রেমিকা বলে। তো প্রেম কোত্থেকে আসে? এ দেশে কোত্থেকে আসে প্রেম? স্বর্গ থেকে ভাই। আশ্চর্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দিনী ভাইরা, কথা বলবো সুন্নাহ নিয়ে। কি নিয়ে? কি নিয়ে? সুন্নাহ নিয়ে। এর আগে একটু আপনাকে বলে রাখি, আজকের আলোচনার বিষয় সুন্নাহকে আঁকড়ে ধরা। যারা নিজেকে সুন্নি বলে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর দাবি করে যারা এবং যারা করে না, মূলত সবাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআ দাবি করে, জানেন আপনি? কৃতকর্ম যেরকমই হোক, সবাই চায় নিজের নামটা সুন্নি হোক। কি হোক? কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যায়। কার সাথে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যায়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলামই আল্লাহর নিকট একমাত্র মনোনীত দিন। ওয়ামা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল পরস্পর বিদ্বেষবশত তাদের নিকট জ্ঞান আসার পর মতনৈক্য করেছে। সূরা আল ইমরানে আল্লাহ বলছে, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি? এরপরে বলছে যে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এরা নিজেদের দ্বিধাদ্বন্দ্বে, নিজেদের দলাদলিতে, নিজেদের ফিরকা পরাস্তিতে, নিজেদের, আমি কেমনে বলি আর বলেন ভাই, মানে এখন যেটাই বলি সেটাই ভুল হবে। একবার এক ওয়াজ এটা নিয়ে বলতে বলছিলাম যে আমরা যে ফিরকা পরাস্তি করি, মানে বিভিন্ন নামে নামে ইসলামের গ্রুপ, কেমন? বিভিন্ন নামে নামে ইসলামের, এই দেশের টুপিটা পর্যন্ত আলাদা ইসলামের, জানেন? এই দেশের টুপিটা পর্যন্ত আলাদা হয় ইসলামের। তো মানে এত বিভক্তি আমাদের মধ্যে। তো আল্লাহ এখানে সিম্পলি বলতেছে যে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, এটা আসলে ওদের কথা বলছে, কেমন? আগের তারা নিজেদের প্রবলেম ছিল, এটাতে তারা বিদ্বেষবশত জ্ঞান আসার পরেও আল্লাহর হক দিনে তারা মতনৈক্য করেছে। বুঝেননি? আল্লাহ বলছে ওয়ামান ইয়াকফুর বিআয়াতিল্লাহ ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহের উপরে পরিপূর্ণ আস্থা ঈমান রাখে না, কুফরি করে, আল্লাহ তার জন্য তাকে সাবধান করে বলছে যে শোনো, আল্লাহ দ্রুত হিসেব গ্রহণকারী। ইন্নাল্লাহ সারিউল হিসাব। ইবাদত ওইটাই যেটা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
তুমি যতই ভালো বলো, যতই উন্নত বলো, পৃথিবীর যত মানুষে করুক না কেন বলো, ওইটাই নেকি, ওইটাই ইবাদত, ওইটাই হচ্ছে আল্লাহর আনুগত্য, যেটা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর আল্লাহকে তোমরা পাবা না কোনোদিন, কশমিল কালেও পাবা না। তিনি সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করে, অনুগত্য করে, ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের অনুগত্য করে, ফাকাদ আতা আল্লাহ, সেই আল্লাহর অনুগত্য করে। যে রাসূলের অনুগত্য করে সেই আল্লাহর অনুগত্য করে। ওয়ামান তাওয়াল্লা, যে ইবাদতের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আদেশ নিষেধের পরোয়া করে না, ধার ধারে না, 200 বছর থেকে চলে, বাপে করছে, দাদাই করছে, অমুক হুজুর কি ভুল বলছে, এত মানুষ কি ভুল, এতদিন থেকে কি ভুল জানি, কোন মাদ্রাসার শিক্ষকই কি জানে না, তুমি প্রথম জানো, আমরা কেউ কি জানি না। যারা এগুলো বলে, যারা মিলিয়ে দেখে না এতাআতার রাসূল, রাসূলের অনুগত্য আছে কিনা এই ইবাদতে, বলছেন ওয়ামান তাওয়াল্লা, আর যে মুখ ফিরিয়ে নেবে নবীর অনুসরণ থেকে, আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আর যে মুখ ফিরে নেবে ও আল্লাহর রাসূল, আপনি তাদের উপর তত্ত্বাবধায়ক নন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তত্ত্বাবধায়ক নন এদের উপরে যারা মুখ ফিরিয়ে নেবে সুন্নাহ থেকে। কি থেকে? সুন্নাহ থেকে যারা মুখ ফিরিয়ে নেবে। দিন একমাত্র আল্লাহর কাছে কি মনোনীত। তাহলে ইসলাম কি, এই দিন কি, সেটা জানতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল তোমাকে যা দেয় ফাখুযু, নিয়ে নাও। দিন কি আমার ভাইয়েরা ও আমার বোনরা, দিন কি? দিন হচ্ছে ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল যা দেয় তা নিয়ে নেওয়া হচ্ছে দিন। ওয়ামা নাহাকুম আন ফান্তাহু, যা থেকে রাসূল নিষেধ করে তা ছেড়ে দেওয়া হচ্ছে দিন। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, ও মানুষ তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক কঠোর। দিনী ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কতটুকু দিয়েছেন আমাদেরকে? প্রশ্ন, আমি এটা প্রশ্ন করতে চাই। কোরআনুল কারীমে সূরা হাশর আল্লাহ বলছে যে ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল যা দেয় তা নিয়ে নাও। কতটুকু দিয়েছে রাসূল বলতে পারেন? কতটুকু দিয়েছে? মানিকগঞ্জে পাটায় বসে ওকে গোসল করাই দৌড়, তার মানে নির্দেশনা ওর কাছে নাই, কেমনে বিয়ে করবে?
এখানে ছেলের মারা প্রথম বউ আসছে কুলার মধ্যে চেরাগ রাইখা, আমি জানি না এখন তো মোমবাতি রাখতে পারে, কুলার মধ্যে চেরাগ রাইখা, মধ্যখানে ধান রাইখা, একটু লদ্দুফা রাইখা। তার মানে আল্লাহর নবীর পক্ষ থেকে সে কোনো নির্দেশ জানে না যে বিয়ে কেমনে দিবে ছেলেকে, বিয়ে কেমনে করাবে তার ছেলেকে, তার ছেলের বউকে প্রথম দিন কিভাবে রিসিভ করবে সে জানে না। কেন জানে না? আল্লাহ নবী দেয় নাই? আল্লাহ রসুল দিয়েছে নাকি দেয় নাই? কতটুকু দিয়েছে? কতটুকু দিয়েছে? عن عبد الله بن مسعود رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ। ও মানুষ, মনোযোগ দিয়ে শোনো, রাসূল কতটুকু দিয়েছে এখানে রাসূল বলছে, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা কাদ আমারতুকুম বিহি। ও উম্মতরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের এমন প্রত্যেকটা জিনিস আদেশ করেছি, নির্দেশ দিয়েছি, ইউকাররিবুকুম ইলাল জান্নাহ, যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করবে। এমন প্রত্যেকটা জিনিস, এমন প্রত্যেকটা জিনিস, একটা সিঙ্গেল জিনিসও আমি বাদ দেই নাই। তোমাদেরকে নির্দেশ দিয়েছি প্রত্যেকটা বিষয় যা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার ইল্লা কাদ নাহাইতুকুম আন। ও আমার উম্মতরা, এমন কোন বিষয় নেই যা তোমাদেরকে জাহান্নামের নিকটবর্তী করবে, অথচ আমি নিষেধ করিনি, এমন একটা বিষয়ও নেই। সুবহানাল্লাহ। আমরা বিয়েই করতে জানি না, আমরা বিয়েই করতে জানি না। আমরা জুমাকে কেন্দ্র করে দাঁড়িয়ে কাটি, আমরা শুধু সিরামিক, এসি আর মসজিদের জায়গা প্রশস্ত করে 2-3 তলা করার জন্য আমরা সুদি, ঘুষখোর, লম্পট, দুশ্চরিত্রকে আমরা মসজিদের সভাপতি বানাই। What else? If this is not, what else? যদি মসজিদ দোতলা করার উদ্দেশ্য না থাকতো আপনার, শুধু জুমায় এক ওয়াক্ত নামাজ যারা পড়ে ওদেরকে আপনি জায়গা দিবেন, এদেরকে যদি আপনি দোতলা তিনতলা করে দেওয়ার উদ্দেশ্য না থাকে, why he is the president of your masjid? Why is the leader of your masjid? Why? সে আপনার মসজিদের নেতা কেন? Why? Who is he? He don't even know how to read Suratul Fatiha. Even okay, Suratul Fatiha না জানা কোনো দোষের কিছু না, জানেন আপনি?
যদি কেউ শেখার চেষ্টা থাকে এবং শুরু করে শেখার। সূরাতুল ফাতিহা কোরআনুল কারীম না জানা কোনো দোষের কিছু না, যদি সে শেখার চেষ্টায় নিজেকে নিবেদিত করে এবং শিখতে শুরু করে। না জানা দোষ না তাহলে। কিন্তু সে তো 10 বছর সভাপতি, তার দাদা সভাপতি ছিল, তার বাপ সভাপতি, এখন সে নিজে সভাপতি। তার বাবাও পড়তে পারতো না, তার দাদাও পড়তে পারতো না, এখন সে নিজেও পড়তে পারে না, কিন্তু সেই সভাপতি। ও এখানে মানে ভিন্ন, সরি আমি ভুল ট্র্যাকে চলে গেছি। যে জায়গাতে সে সভাপতি, রাইট? আরে মতোয়াল্লি হয় না, জায়গা দিয়েছে মতোয়াল্লি হয়ে সরকারে লিখে দেয়, তারা তাদের বংশধররা এটা পরিচালনা করবে। ঠেকায় পড়ে এদেশে মসজিদ চালায় সভাপতিরা, জানেন? ঠেকায় পড়ে লিখে সরকারে লিখে দেয় তো, বাপ দাদার থেকে করে গেছে, জায়গা জমি ওরা দিছে। ওরা মান ইজ্জতের বিষয়, বিয়ে শাদী দিতে জায়গায় জায়গায় বিচার টিচার করতে কাজে আসে। সো ঠেকায় পড়ে দেশের সভাপতির সভাপতি হয়। অথচ তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার ইল্লা কাদ নাহাইতুকুম আন। ও আমার উম্মতরা, এমন কোনো বিষয় নেই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, অথচ আমি মুহাম্মদ তোমাদেরকে কি করিনি, আমি তোমাদেরকে নিষেধ করিনি। এমন একটা বিষয়বস্তু নাই, আমি তোমাদেরকে সবকিছু নিষেধ করেছি। আর আপনি হয়তো ভাববেন এত হুজুর এত ওয়াজ করে, দেখি তো ফেসবুকে অনেকে কমেন্ট করে, আমি দেখি, আমাকে না হইলেও বিভিন্ন জায়গায় যখন দু চারটা কথা হয়, গোলমাল হয়, প্রচুর ছেলেপেলে দাঁড়িয়ে নাই, ফেসবুকে গান বাজনায় ভরপুর, দুনিয়ার নোংরামি অশ্লীলতায় ভরপুর, নিচে দিয়া কমেন্ট করে যে হুজুররাই ভালো না, এজন্য আমরা দিন ইসলাম শিখতে পারতেছি না। বলে কি না? বলে কি না? শোনো, আবু হুরায়রা থেকে তোমাকে একটা কথা বলে রাখি, তুমি হুজুরদের দোষ দেওয়া বন্ধ করে দাও ভাই। আমি জানি আমাদের দোষ আছে, আমি মানি আমাদের দোষ আছে, দোষ ছাড়া কি মানুষ হয় নাকি? তবে তুমি যেসব দোষে দোষী করতেছো এসব দোষ আমাদের নাই। আমি বলছি না আমি নির্দোষ, তবে তুমি যেসব দোষ দিচ্ছ এসব দোষ থেকে আমরা মুক্ত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চলো হাদিসটা আমার সাথে পড়ো, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বলো বাদাল ইসলাম, জোরে বলো বাদাল ইসলাম গরিবা, বাদাল ইসলাম গরিবা, চাই চলে যাবে। আমি চায়না গিয়েছি, মানুষ ইসলাম নামই শুনিনি। আমি চায়নায় ইয়ান্তাই গিয়েছি। কোথায়? ইয়ান্তাই, বিশাল বড় প্রদেশ। এখন খাবার দাবার খাবো হালাল, এই ওয়ার্ড, এই শব্দ যত জনকে জিজ্ঞেস করছি, সুবহানাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যত জনকে জিজ্ঞেস করছি হালাল, কেউ বোঝে নাই, একজন সিঙ্গেল ব্যক্তি বোঝে নাই। হয়তো কেউ কেউ বুঝতো, বাট আমি তার দেখাই পাই না, বাট আমি কাউকে পাই নাই। এরপর আমরা ইয়ান্তা থেকে গুয়ানজু আসছি। গুয়ানজুতে আসার পর আমি মানে এই সকাল মালয়েশিয়া থেকে আসলে ওই চায়না ফ্লাইটে যাওয়ার পরে তারপরে এই ইয়ান্তাইতে নেমে বেশিক্ষণ অপেক্ষা করে নিয়ে আমরা এয়ারপোর্টে কিছু খাওয়ার জন্য চেষ্টা করছি, কিছুই পাই নাই, ক্ষুধার্ত ছিলাম। যাক মাশাআল্লাহ কাউরে বুঝাইতে পারি না হালাল খাবো। পরে ওখানকার ওই যে এয়ারপোর্টের ভিতরে একজন চাইনিজ, সে একটা পানি দিছে, তারপরে কি যেন একটা বন টন দিছে। তারপরে বনের আমি গ্রান টান শুকতেছিলাম, আমার শুকুর টুকুরে চর্বি টর্বি থাকলে তো বুঝেন না। পরে আমি জিজ্ঞেস করতেছিলাম তার যে পিক টিকের কিছু আছে কিনা এই জায়গায়, হ্যাঁ বললো যে না না তুই নিশ্চিন্তে খান। বাট তারপরে সে বোঝে নাই আমি কেন এটা অ্যাভয়েড করতেছি। সে বললো যে I don't understand why you avoid this. সে বললো যে তুমি কেন এটা অ্যাভয়েড করতেছো বুঝতেছে না। আমরা মানে গুয়ানজুতে এসে আমরা কি করলাম, আমরা 400 কিলোমিটার দূরে একটা জার্নি করছি। আমি খালি পেটে, ভাই বিশ্বাস করেন 400 কিলোমিটার। আমি তো পেটের খিদায় আমার অবস্থা খারাপ, খাইতে হবে। পরে ওই যে যাদের কাছে, যারা আমাদেরকে রিসিভ করছে ফ্যাক্টরি ভিজিটে, ওরা এর আগে যত বাংলাদেশিরা আসতো সবাইকে একটা স্পেসিফিক রেস্টুরেন্টে নিয়ে গেছে, খাওয়াইছে। আপনি কি জানেন ওখানে ওরা হালাল মানে কি বোঝে জানেন? মানে শুকর নাই তার মানে কি? শুকর নাই তার মানে কি? মদ নাই তার মানে কি? হালাল। কিন্তু যে বিসমিল্লাহ বলে জব যে করতে হয়, বিসমিল্লাহ বলে জব করতে হয়, যেটা তোরা জানে না। এবং বাংলাদেশিরা, পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা, সৌদিরা, কুয়েতিরা, এই পুরো পৃথিবীর সমস্ত মুসলিম আমরা অপারগ হয়েছি। আমরা ওদের কাছে গিয়েছি কিন্তু আমরা ওদেরকে বুঝাইতে পারি না যে ইসলামে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম ব্যতীত যদি কোনো পশু জবাই করা হয় তা খাওয়া যাবে না। এই মুসলমানরা যারা যায় তার মানে সবার কথা জানি না, কেউ কেউ হয়তো খাইছে, ও শুকর নাই মদ নাই ঠিক আছে খাও। এখনো চাইনিজ যারা আমাদেরকে রিসিভ করছে তাদের একটা আইডিয়া হয়ে গেছে যে যেই রেস্টুরেন্টে মদ আর শুকর নাই, পর্ক শুকর নাই, ওটাই হালাল, ওটাই কি হালাল। আমি ওখানে খেতে পারলাম না ভাই, আমার রুচি এলো না, আমি ক্ষুধার্ত। এরপর আমরা ওই ফ্যাক্টরি থেকে আবার 400 কিলোমিটার দূরে আসছি যেখানে আমাদের থাকার কথা। আসার পর আমি গুগলে সার্চ করে দেখলাম যে কোনো তেমন কিছু পেলাম না। একটা বাংলাদেশি রেস্টুরেন্ট পাইছিলাম গুগল ম্যাপে, আর একটা লেবনানি রেস্টুরেন্ট পাইছি। আপনি বিশ্বাস করবেন, এরপরে আইসা ওই লেবনানি রেস্টুরেন্টে ঢুকছি, ঢোকার পরে খানা খাইতে বসছি, রাতের কয়টা বাজার বলে বুঝাইতে পারবো না। দাড়ি কাটতা কাটতা যখন নায়ক রাখা শুরু করলো তখন রাখা শুরু করলো না। এখন যখন নায়িকারা কালারফুল বোরখা পরে, কিছু কিছু মেয়েরা ওই কালারফুল বোরখা পরে আবার ভিডিও করে। তার মানে আয়েশার আমালও নিবে না। আমার বোনরা আয়েশা, খাদিজা, ফাতেমা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না আজমাইন, ওদের আমল নেবে না, নায়িকা পড়লে পড়বে।
বোরখার নায়িকা পড়লে পড়বে আমার বোন। এই যে এখানে আমার বোনরা বসে আছে, এখানে দেখা যায় হয়তো এটা ব্যবস্থা করছে ওরা। যখন কোনো নায়িকা পড়বে, লাল নীল হলুদ কালারের বেগুনি কালারের এখানে জরি ঝুমকা ঝরকা থাকবে, এখানে নাভির সামনে একটা ফুল থাকবে, এভাবে এভাবে কোমর বেল্টের মতো বেঁধে ফেলা যায় যে বোরখা দিয়ে। যখন নায়িকা পড়বে, নায়িকা পরে যখন এভাবে এমনি দিয়ে হাত দিয়ে দেখাবে, তখন ও পড়বে। এরপর আবার ফেসবুকে ছবি এমনি দিয়ে ছবি তুলে পাকা। হ্যাঁ, আমি জানি কেমনে আমাকে অনেকে মেসেজ পাঠায় যে উনি ইসলাম প্রচার করে জায়েজ আছে কিনা, বিভিন্ন গ্রুপ বানায়। হ্যাঁ, মানে মেয়ে, কিছু কিছু মেয়েরা নাকি দিন প্রচার করে, কি করে ফেসবুকে গ্রুপ বানায়। তো গ্রুপ বানায় কোরআন খতম করে, কি করে কোরআন খতম করে, মানে এক একজন এক এক পারা পড়ে, কেমনে পড়ে জানি না, গ্রুপের ভিতরে মানে পড়ে বলে যে হ্যাঁ পড়ছি, হয়ে যায় পড়া। তারপরে আবার ওই ভদ্রমহিলা ভিডিও করে ইসলাম প্রচার করে। ওদের অনেক দিনই ভাই আছে, আবার দিনী ভাইয়েরা তাদেরকে শিখিয়ে দেয় কেমনে কি করতে হবে। এরপরে মাঝে মধ্যে ওনারা বুঝতে পারে না যে এই লোকটা যে খারাপ ছিল, ও ভাবছে দিনী ভাই। মাঝে মধ্যে দুইটা ঘটনা ঘটলে কি হয়, আমি বুঝতেই পারিনি সে যে এত বড় ধোকা দিবে, সে বলেছে আমাকে বিয়ে করবে। বাদাল ইসলাম গরিবা, ইসলামের সূচনা হয়েছে অপরিচিত অবস্থা। ওয়াসায়াউদু কামা গরিবা, তাদের বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে বিমুখ করিও না, তোমাকে জবাই করবে সে, তোমাকে কোপাবে সে, তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে সে, যদি আল্লাহ নবীর সাথে পরিচয় না করাও। ওকে আল্লাহ রসুলের সাথে পরিচয় করাও জরুরি। ও আল্লাহকে চিনবে, তোমাকে চিনবে, ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনবে, তোমাকে চিনবে। তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন এদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মাদের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আযীমের মালিক, কিয়ামত দিবসের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, ইউহিব্বুকুমুল্লাহ, নিজেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে।